এই ঘরটা আসলে কিসের ঘর? রান্নার জন্য আমিও জ্বালানি সংগ্রহে নেমেছি। বেলা গড়িয়ে এখন প্রায় সন্ধ্যা। সময়ের সাথে সাথে আশেপাশের পরিবেশটা একটু রহস্যময় হচ্ছে। হ্যালো ভিউয়ার্স, আজ আমরা বেশ কয়েকজন মিলে বাংলাদেশি টেসলাতে চড়ে যাচ্ছি বাগদা ফার্মে, যেখানে রয়েছে বিশাল বিশাল সরকারি খাস জমি। সেখানে রয়েছে কিছু সাঁওতাল আদিবাসীদেরও বসবাস। মূলত আমরা সেখানে যাচ্ছি তাদের জীবনযাত্রার মান খুব কাছ থেকে দেখতে এবং তাদের পরিবেশের সঙ্গে মানিয়ে নিয়ে নিজেরা একটা পিকনিকের আয়োজন করতে। বাগদা ফার্মের অবস্থান গোবিন্দগঞ্জ সদর থেকে 5 কিলোমিটার পশ্চিমে। আমরা কাটামোড় থেকে উত্তর দিকে এখন প্রবেশ করেছি, যেখানে রয়েছে কিছু সংখ্যক সাঁওতাল আদিবাসীদের বসবাস। আর এসবই হলো সাঁওতাল আদিবাসীদের বসতঘর। বাড়িগুলোর আশেপাশে রয়েছে অসংখ্য গাছপালা এবং সবজির বাগান। কিছু সংখ্যক ঘর যে কাউকে প্রাচীন যুগের আবহ দেবে। আমরা এখন একটা সাঁওতাল বাড়ির ভেতর প্রবেশ করেছি চুলা খনন করার জন্য কিছু সরঞ্জাম নিতে। বাড়িগুলো ছিল অত্যন্ত নিচু কিন্তু সুন্দর, আর আশেপাশের পরিবেশটা ছিল অত্যন্ত গোছানো। সাঁওতাল আদিবাসীদের বসতঘর পেরিয়ে আমরা চলে এসেছি একটা ফাঁকা স্থানে, যেখানে রয়েছে কিছু সংখ্যক শিমুল গাছ এবং পানির ব্যবস্থা। সামনে রয়েছে বিশাল একটা পুকুর। মূলত আমরা এই এরিয়াকে কেন্দ্র করে আজকে আমাদের ক্যাম্প করব। গাড়ি থেকে আমাদের মালামাল নামানোর কাজ চলছে এবং পাশে এক সাঁওতাল আদিবাসী, সে আমাদের সাহায্য করছে চুলা খনন করার জন্য। মানে এখানকার মাটি এতটাই শক্ত যে আমরা নিজেরা পেরে উঠতে পারছিলাম না। পাশেই চোখে পড়ল দুইজন সাঁওতাল মহিলা খেতে কাজ করছে। সাঁওতাল আদিবাসীদের ভেতর পুরুষের পাশাপাশি মহিলারাও কাজে সমান পারদর্শী। সরকার এবং বিভিন্ন এনজিওর সাহায্যে এরা এখানে ফসল উৎপাদন করে এবং জীবিকা নির্বাহ করে। অবশেষে আমরাও কাজে নেমে পড়লাম। চুলা খননের পাশাপাশি এখানে আমাদের এখন জ্বালানি সংগ্রহের কাজ চলছে। চুলা খননের পর মোটামুটি সব কিছু রেডি করে এখন আমাদের রান্নার কাজ এখন শুরু হয়ে গেছে। ওদিকে রান্না চলছে আর আমরা এদিকে কয়েকজন ঘুরতে বের হলাম এর আশেপাশের পরিবেশটা যাচাই করতে। আমরা যে এরিয়াতে ক্যাম্প করেছি সেখানে রয়েছে এরকম অসংখ্য পুকুর। আর পড়ন্ত বিকেল হওয়াতে চলে এসেছে চারিদিকে সুমসাম নীরবতা। আমাদের রান্নার স্থানটা উঁচু এবং ফাঁকা হওয়ার ফলে বাতাসের প্রবাহ ছিল অনেক, যার ফলে রান্না করতে একটু কষ্ট হচ্ছিল। এবং এই রান্না করতে করতে সূর্য পশ্চিম আকাশে প্রায় অস্ত যাওয়ার পথে। সন্ধ্যা নামতেই পূর্ব আকাশে চাঁদের আগমনী বার্তা। এখানকার পরিবেশটা অত্যন্ত কঠিন, নেই কোনো ইলেকট্রিসিটি এবং একটু পরপর চারিদিকে বিভিন্ন জীবজন্তুর আওয়াজ কানে পড়ছিল। অবশেষে আমাদের রান্না প্রায় এখন শেষের পথে।
রাত যত গভীর হচ্ছিল, চাঁদের আলোর তীব্রতাও তত বাড়ছিল। আর রান্না শেষ হওয়ার পর সেই চাঁদের আলোতেই আমরা একসঙ্গে খেতে বসেছি। আর সঙ্গে নিয়েছিলাম সেই সাঁওতাল আদিবাসীকে, যে আমাদের বিভিন্নভাবে সাহায্য করেছিল। সব মিলিয়ে বোঝা যায়, ক্ষণস্থায়ী সময়টা এখানে অনেক সহজ মনে হলেও দীর্ঘস্থায়ী বসবাসের ক্ষেত্রে তা অনেক কঠিন।